বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
রাজুদার পরোটা।
রাজুদার পরোটা হয়েছে।
করলাম তার বেলায় কোনো নাম নাই। আমরা যে কিছু করলাম তার বেলায় কিছু না, উনি উঠলে সব কিছু হয়ে যেত।
সেই টেস্ট, সেই। এবার একটু তরকারি দেখে দেখবো কেমন হয়েছে। আজকে সকালের মেনু বন্ধুগণ, লুচি হচ্ছে, আর এদিকে দেখো গেম খেলছে আর লুচির গোল গোল করছে।
গোল করে না দেখাই দেখ, দেখাটা যদি দেখাই দেখ গোল হচ্ছে রে, শুনে দেখা না।
এই যে তরকারি করেছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এই দেখো লক্ষ্মী লুচি ভাই, এই যে লক্ষ্মী দেখো, এই দেখো লুচি দেখো গোল গোল করছে, দেখো কত সুন্দর। ওই দেখো, ওই দেখো, এই যে লক্ষ্মী শিখে গেছে লুচি ভাজা গোল গোল করা, ওই দেখো। না ভালো হয়েছে, ভালো করছে। আর এদিকে গোল গোল করে দিচ্ছে। এই যে দেখো গেমের দিকে নজর, গোল গোল এদিকে ছোট বড় হয়ে যাচ্ছে রুটির মতন এক একটা, তাই দেখছে না।
রাজুদার পরোটা
রাজুদার পরোটা করছে বলছে।
লুচি করতে 7 দিনও লাগবে।
দেখি এটা, এটার ভেতরে কি, এইটার ভেতরে কি দেখি।
গরম, এটা ভিতরে বলা যাবে না, সারপ্রাইজ।
হ্যাঁ ওরে গরম নাকি? এই দেখো এইদিকে আবার সুজি করেছে, সুজি
দুধ দিয়ে রান্না করলাম যে।
দুধ দিয়ে রান্না করেছে বলছে সুজি। খাবো একটু পরে।
সেই খাওয়া জমবে আজকে। দাও
আর এইদিকে লুচি ভাজা চলছে, এই যে ফুলকো লুচি।
দাও দাও
এই দিকে খাওয়া শুরু করে দিয়েছে। বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
রাজুদার পরোটা।
রাজুদার পরোটা,
কিন্তু আমাদের লুচি।
এবার হবে রাজুদার পরোটা।
রাজুদার পরোটা হবে এবার। সুজি দে, সুজি দেয়নি বাবাকে, সুজি আছে বাবা,
এই সুযোগ দিয়ে আসতে বাবাকে। এই
ইয়ে করলে এক সাইডে
এই যে সুজি
হ্যাঁ চাই দাদা।
দেবো, সবাই যাতে হয় আর দেখ না।
ভাই দিচ্ছে সুজি বাবাকে। খেয়ে দেখো সুজি, খেয়ে দেখো কেমন হয়েছে, দেখো একটু টেস্ট করি। গরম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এই দিকে দেখো আমার প্লেট রেডি। এই যে গরম গরম লুচি, সুজি, আলুর তরকারি খাওয়া হবে এবার। আর এই যে দেখো, এই যে সুজি নিয়েই প্রথমে একটু চালান করে দেখি কেমন হয়ে
হয়ে যেত যাই উঠছে না দেখি না।
আমরা যে এতটা করলাম তার বেলায় কোনো নাম নাই।
যায়।
আমরা যে কিছু করলাম তার বেলায় কিছু না, উনি উঠলে সব কিছু হয়ে যেত।
সেই টেস্ট, সেই। এবার একটু তরকারি দেখে দেখবো কেমন হয়ে যায়।
আজকে আলুর খোসাগুলো ছাড়াইনি তরকারি, খুব ব্যস্ত এরা।
আর তাহলে তরকারিও ভালো লাগবে।
আজকে সবাই ভালো লাগবে।
আমি কি বললাম না সব দোকানের হবে, কোনো সমস্যা কিছু কিছু ছাড়াবো না।
দারুণ। মা বলছে আজকে দোকানের মতন তরকারি হবে, খোসা ছাড়াবো না, তার জন্য খোসা ছাড়া না ছাড়ি দোকানের মতন তরকারি, তার জন্য আজকে স্বাদ বলে খুব ভালো হয়েছে।
আজকে মাছেরও আঁশ ছাড়াবো না। হ্যাঁ মা,
আর এই দিকে দেখো, ও গেম নেই রে, গেম নেই, ওর গেমেই ও পাগল। আর ওদিকে ও বেলতে বেলতে হাঁপিয়ে গেছে।
একটু গোলও করে দেয়নি
চলো খেয়ে নেই।
আমি কি করে স্নান করলাম, দুধ দুধ গ্যাস বেড়াইতে
তোমরা যদি খেতে ইচ্ছুক হও তাহলে চলে আসো, তাড়াতাড়ি আসবে, একটু পরে আসলে আর পাবে না।
ওই নড়িয়ে দিয়ে।
ঠিক আছে, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
দুপুরে ভিডিও।